আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, এঁচোড় আমি অনেক রকম করে এঁচোড় খাইয়েছি, করে এঁচোড় খেয়েছি, তবে আজ আমি এঁচোড় আজকে অন্য পদ্ধতিতে এঁচোড় রান্না করব। আজ আমি দেখো কিভাবে এঁচোড়টা রান্না করি। দেখো, এই যে কেটে নিয়েছি, বেশি করবো নি, অল্প করেই করব। এঁচোড়টা কেটে দুখাদি করে নিয়েছি, এটা গোটাটা ছিল, আমি দুখাদি করে নিয়েছি, নাহলে কোড়ার মধ্যে ধরবে না। আমি কোড়ায় এঁচোড়টাকে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো। প্রথমে আমি উনুনটা জেলে কোড়া বসিয়ে দিয়েছি। এবার জল ঢেলে দিচ্ছি কিছুটা। এইবার আমি গোটা গোটা এঁচোড়গুলো একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি একটু জলটার মধ্যে, এক চামচ নুনটা দিয়েছি, দিয়ে আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। নুন জলে দিলেই গুলে যাবে। মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি, এবার খুলে দেখছি। দেখো ফুটের আঠাটা কত সুন্দর বেরিয়ে গেছে, এবার আর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এঁচোড়টা যে সেদ্ধ করতে বসিয়েছি দেখো একটুকু আর আঠা নেই, কিচ্ছু নেই। এটা খুব সহজভাবেই কেটে নিতে পারবো, অথচ হাতে তেলও বুলোতে হবে না। এইবার আমি কেটে নিচ্ছি একটু, যেমন তোমরা সাইজের খাবে সেরকম সাইজ মতো কেটে নেবে। এ কিন্তু আঠাটা একদম চলে যায়। আর এঁচোড় অনেকে আঠার জন্যে এঁচোড় খেতে চায় না, কাটতে গেলেই হাতে আটা লাগবে। এটা কিন্তু একদম পরিষ্কার, আঠা নেই। আমি ভেতরের এই সাদা অংশটা ফেলে দিচ্ছি কিন্তু, আর একটু বড় বড়ই কাটছি। আজকের এঁচোড়টা খুব ভালো এঁচোড়। সাদা সার অংশটা ফেলে দিচ্ছি। এখন তার গাছের এঁচোড় এখনো উঠে নেই, চালানি যত এঁচোড়ই খাক না কেন এখন চালানি এঁচোড়, তাই এঁচোড়টা খুব নরম, দানা বসে না এখনো ভালোভাবে। এঁচোড়টা দেখছো প্রথমেই সেদ্ধ করে নিলে আটার দিক থেকে রেহাই, যে হাতে আটা লেগে যাবে, কাঁঠালের আটা আর কিছু না। বাবা, কিন্তু সেদ্ধ করে নিলে এর আঠার কোনো বালাই রইল না। এটা কিন্তু আর ভাপাতে লাগবে না। তুমি এঁচোড়টা কেটে ভাপাতে না ভাপিয়ে নিয়ে কাটবে, এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আঠা লাগছে হাতে কি না। দেখো পুরোটা আমি খুব সহজেই তাড়াতাড়ির মধ্যে কেটে নিই। সেদ্ধর সময় নুন দেওয়া ছিল, এবার আমি একটু হলদি দিয়ে নিচ্ছি, তবুও আরও একটু সামান্য নুন দিয়ে দিল। এবার আমি নুন আর হলদি ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। মাখিয়ে এটা 5 মিনিট রেখে দেবো। এঁচোড়ের জন্য আলুগুলোকে আমি প্রথমেই আলাদা একটু ভেজে নিচ্ছি, বেশ ভালো করে হালকা আঁচে আলুগুলোকে ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ঢেলে নিচ্ছি আলুগুলো। আমি উনুনে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটা একটু হলুদ হয়ে গেছে, চাটনি করেছি, চাটনির একটা দাগ পড়ে গেছে। আমি কোড়ায় তেল ঢেলে দিচ্ছি। তেল আমি একটু বেশি করেই তেলটা দিয়ে দিয়েছি। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, নিয়ে দিয়েছি। গোটা কত জিরে দিচ্ছি, গোটা জিরে। এবার আমি পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজের কেটে রেখেছি, পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি একটু নুন দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা করে ভাজবো। হালকা ভাজা হয়েছে। এবার আমি এখানে রসুন আর আদা বেটে রেখেছি, রসুন বাটাটা তুলে দিচ্ছি। 1 চামচের মতো রসুন বাটা, রসুনটা তুলে দিলাম। পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। দেখো সেন্ট উঠে গেছে, আর ভাজবো না। মাংসের যে কিমা করা রয়েছে, মাংসের কিমাটা আমি তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, নেড়ে নিচ্ছি। অনেকটা এ হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা তুলে দিচ্ছি। এর মধ্যে আদা বাটা দিয়ে দিই, 2 চামচ আদা বাটা আছে।
এবার আমি পরিমাণ মতন হলুদ দিচ্ছি, 1 চামচ হলুদ দিলাম। লঙ্কাও আমি পরিমাণ মতন দিচ্ছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে কম পরিমাণ মতো দিতে পারো, আবার ঝাল খেলে বেশিও দিতে পারো। ঝালটা তোমরা তোমাদের মতো করে দেবে। এবার আদা রসুন লঙ্কা দিয়ে দিনু। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, দেখছো তেল ছেড়ে দিয়েছে। এবার যে কাটা এঁচড়গুলো আছে নুন হলুদ মাখাটা, সেগুলোকে আমি ধুয়ে নিয়ে ফের এর মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি ভালো করে এটা কষিয়ে নিব। আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে দিচ্ছি। এইভাবে কিমা দিয়ে এঁচড় রান্না করবে। এঁচড়টা রান্না করে দেখবে, তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবে। আমি 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ মিট মশলা দিচ্ছি। দিয়ে এবার আমি মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এটা ভালো করে যত কষবে এঁচোড়টার মশলা তত ঢুকবে, ভালো লাগবে খেতে। তোমরা একবার এইভাবে এঁচোড়টা অবশ্যই তোমরা বানিয়ে নিয়ে খেয়ে দেখবে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো এঁচোড়টা আমার মাংস আর এঁচোড় একসাথে মশলাটা কষা হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ? এবার ভেজে রাখা আলুগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো একটু এর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একবার এঁচোড় রান্না করলে অল্প মাংস দিয়ে মাংস কিমা করে, কিন্তু তুমি এই এঁচোড়টা যখন খাবে তখন দেখবে মাংস খাচ্ছ না এঁচোড় খাচ্ছ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, এঁচোড়ের স্বাদ টেস্ট পুরো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এইবার আমার কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতন আমি একটু জল দেবো, সব কিছু একসাথে যাতে সেদ্ধ হয়। এটা একটু গরম জল দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে এখন নেই, আমি একটু অসুবিধের মধ্যে আছি বলেই ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি, সাইড দিয়ে দিচ্ছি ওই জন্য। এইভাবে একবার কিমা দিয়ে এঁচোড় একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আমি এবার একটা কাঁচি চাপা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। দেখো আমি মিনিট 15 পর ফিরে এসেছি, দেখি কি অবস্থা ঝোলটা। ও একদম রেডি পুরো। দেখো আমি এটা ঝোল খুব একটা রাখছি না, মাখা মাখা যেটা রেখেছি এর মধ্যে টেনে নিবে। শুধু যেমন মাংস কষা খায় সেই রকম রেখেছি। দেখো এবার আমি তুলে নিচ্ছি জায়গার মধ্যে। কিমা দিয়ে এঁচোড় তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিবে, এটা কিন্তু ভালো লাগারই কথা। আমার ছেলে মেয়েরা তো এইরকমভাবে এঁচোড় চিংড়ি করে এঁচোড় করে দিলে ওদের খুব পছন্দ।